সাকিব আল হাসানকে বাংলাদেশ ক্রিকেট দলে নেওয়ার জন্য ক্রিকেট বোর্ড সর্বোচ্চ চেষ্টা করছিল। সাকিবকে বাংলাদেশে ক্রিকেট খেলানোর জন্য বোর্ডের সর্বোচ্চ টেবিলেও আলোচনা চলছিল। সাবেক ক্রিকেটার খালেদ মাহমুদ সুজন, মোহাম্মদ রফিক থেকে শুরু করে প্রায় সব ক্রিকেটার জাতীয় দলে সাকিবের প্রয়োজনীয়তার কথা বলে আসছিলেন বিভিন্ন গণমাধ্যমে। এমনকি বিসিবির সভাপতি থাকাকালীন ফারুক আহমেদও সাকিবের প্রয়োজনীয়তার বিষয়ে সরকারের সঙ্গে আলোচনা করছিলেন। খালেদ মাহমুদ সুজন বারবার বলেছিলেন, সাকিবের রাজনৈতিক বিষয়টি বাদ দিয়ে তার 17 বছরের অবদানের কথা যেন বিবেচনা করা হয়। কিন্তু গত 15 আগস্ট শাকিব খান তার ফেসবুক পোস্টে জাতীয় শোক জানিয়ে তিনি একটি ফটোকার্ড শেয়ার করেছেন, যেখানে শেখ মুজিবুর রহমানের ছবি ও তার পরিবারের সদস্যের ছবি দিয়েছিলেন সাকিব।